নমস্কার বন্ধুরা, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমি নিয়ে চলে এসেছি ইলিশের তেলের লটপটি। চলুন, আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি দু চা চামচ সাদা তেল। ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়নে দিয়েছি দুটি তেজপাতা এবং তিনটি শুকনো লঙ্কা। ভালো করে শুকনো লঙ্কা এবং তেজপাতা থেকে একটা মিষ্টি ভাব উঠলে এতে আমি ফোড়ন দিয়ে দিব। এখানে পাঁচ ফোড়ন আমি প্রায় আমি তিন চা চামচ ব্যবহার করছি, ছোট চামচে তিন চা চামচ, আর নর্মালি বড় চামচ হলে এক চা চামচ দিলেই হবে। এবং ফোড়নটা ঠিক পুটপুট করে ফেটে উঠলেই এবং ভেজে গেলেই লাল লাল হয়ে গেলেই এতে অ্যাড করে দিব কুচিয়ে রাখা একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন, অথবা কম বেশি তো সেটা করতে নি পারেন। ভালো করে একটু, বেশিক্ষণ না, হালকা একটু পেঁয়াজের জলটা মেরে নিব। তো জল মারা হয়ে গেলে আমি এখানে প্রায় একশো গ্রাম মতো এখানে নিয়েছি ইলিশ মাছের তেল। দেখতেই পাচ্ছেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সোজাসুজি আমি কড়াইতে দিয়ে দিব। এখানে কোনো লবণ এবং হলুদ তেলটায় মাখানো নেই, এমনি নর্মাল ধুয়ে পরিষ্কার করা আছে। এইভাবে নাড়তে চাড়তে দেখবেন ইলিশ মাছের তেল থেকে বেশ কিন্তু তেল বেরাচ্ছে এবং এই যে চর্বি জাতীয় যে অংশটা ওটা পুরো গলে যাচ্ছে। এটা আমি মিডিয়াম আঁচে করেছি, আরও লো ফ্লেমে করলে আরও কিন্তু একটু সময় লাগবে এবং আরও অনেকটা ধীরে ধীরে তেলটা বেরাবে। তো এইভাবে দেখবেন আমি কিন্তু একেবারে মাছের তেলটা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ইলিশ মাছের তেলটা ভালো করে ভাজতে হবে। তো কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এবং যতটা তেল বেরানোর প্রায় বেরিয়ে গেছে। এরপর এখানে আমি লটপটির জন্যে অ্যাড করব বড় সাইজের একটি আলুকে আমি ধুয়ে কুচিয়ে নিয়েছি আলু ভাজা স্টাইল করে, আপনার লম্বা লম্বি করে। আপনারা চাইলে ডুমো আকারে অথবা ছোট ছোট করে কাটতে পারেন, যেভাবে শেপ দিতে পারেন। আলুটা দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ হলুদ এবং লবণ অ্যাড করব এবং কিছুক্ষণ ঢাকিয়ে রাখার পর দেখুন আলুটা কিন্তু একেবারে কুক হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় চারটে মতো বড় সাইজের বেগুন এবং দুশো গ্রাম মতো কুন্দলি, আর দিয়ে দিব ঝিঙে, প্রায় এখানে বড় সাইজের দুটো, আর দিয়ে দিব পুঁই শাক, শাক ডাঁটা সমেত। আপনারা চাইলে আরও বিভিন্ন রকমের সবজি অ্যাড করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আলুটা বাদ দিয়ে এখানে বেগুন, ঝিঙে, কুঁদলি অথবা পুঁই শাক সবই কিন্তু আমাদের বাড়ির এবং বাগানের সবজি, তো খুবই ভেষজ সবজি, তাই আমি এগুলোই অ্যাড করেছি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব এবং বেশ খানিকক্ষণ আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে ভাজব। দেখুন বেশ খানিকক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া দেওয়ার পর আমার কিন্তু এই পর্যন্ত এসেছে। একেবারে কিন্তু বাড়ির সবজি বলে একেবারে পরিমাণেও কমে গেছে এবং নরম বলে একেবারে মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। এরপরে আমি এখানে যোগ করলাম দু চা চামচ সরিষের তেল। একেবারেই কিন্তু আমার রেডি হয়ে গেল ইলিশের তেল চচ্চড়ি।